প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের ক্লাস টেনের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য life science অর্থাৎ জীবনবিজ্ঞান বিষয়ের দু সেট নমুনা প্রশ্নপত্র নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। W B class ten life science question paper two thousand twenty five, class ten subject life science, full marks forty, সময় এক ঘন্টা কুড়ি মিনিট। একের দাগের প্রশ্ন, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যাসহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। দশ গুণিত এক সমান দশ। এর দাগের প্রশ্ন, কোন হরমোনটি উদ্ভিদের ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে? অপশানগুলো দেখো, অক্সিন, ইথিলিন, সাইটোকাইটিন, জিবেরেলিন। বিয়ের দাগের প্রশ্ন, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মস্তিষ্কের অংশ হল সুষুম্না শীর্ষক, থ্যালামাস, লঘু মস্তিষ্ক, গুরু মস্তিষ্ক। সি এর দাগের প্রশ্ন, মানুষের মস্তিষ্কে করোটি স্নায়ুর সংখ্যা কত জোড়া? অপশানগুলো দেখো, দশ, বারো, চব্বিশ, একত্রিশ। ডি এর দাগের প্রশ্ন, অ্যামাইটোসিস ঘটে যে জীবে সেটি হলো, অপশানগুলো দেখো, অ্যামিবা, মানুষ, দ্বিবীজপত্রী উদ্ভিদ, মটর উদ্ভিদ। ই এর দাগের প্রশ্ন, ডিএনএ প্রতিলিপিকরণ সম্পন্ন হয় ইন্টারফেজের যে উপদশায় তা হলো, অপশানগুলো দেখো, G one, G two, S, M. এফের দাগের প্রশ্ন, তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখলে, দশাটি হলো, অপশানগুলো দেখো, প্রফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। জি এর দাগের প্রশ্ন, ফুলের যে অংশটি বীজে রূপান্তরিত হয় তা হলো, অপশানগুলো দেখো, ডিম্বাশয়, ডিম্বক, বৃত্তি, পাপড়ি। এইচ এর দাগের প্রশ্ন, বায়ু পরাগী উদ্ভিদ হলো, অপশানগুলো দেখো, আম, পাতা ঝাঁঝি, ধান, শিমুল। আইয়ের দাগের প্রশ্ন, নিম্নলিখিত গ্রন্থিগুলির মধ্যে কোনটি মিশ্র গ্রন্থি? অপশানগুলো দেখো, থাইরয়েড, পিটুইটারি, অগ্নাশয়, যকৃৎ। জে দাগের প্রশ্ন, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বুজে যায়, এটি হলো, অপশানগুলো দেখো, ফোটোন্যাস্টি, সিসমোন্যাস্টি, কেমোন্যাস্টি, থার্মোন্যাস্টি। দুইয়ের দাগের প্রশ্ন, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, দশ গুণিত এক সমান দশ। একের দাগের প্রশ্ন, মূলের মাটির দিকে চলনকে কি বলা হয়? দুইয়ের দাগের প্রশ্ন, সিএসএফ এর পুরো নাম কি? তিনের দাগের প্রশ্ন, পাখির একটি উড্ডয়ন পেশির নাম লেখো। চারের দাগের প্রশ্ন, কবজা সন্ধির একটি উদাহরণ দাও। একটি বহির্বাহী স্নায়ুর নাম লেখো।
ছয়ের দাগের প্রশ্ন, জনন মাতৃকোষে ক্রোমোজোমের সংখ্যা ছেচল্লিশ হলে জনন কোষে ক্রোমোজোমের সংখ্যা নির্ণয় করো। উদ্ভিদের ক্ষেত্রে অযৌন জননের একক কী? জননাঙ্গ ও জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুরণের কোন দশায়? স্ত্রীলোককে হোমোগ্যামেটিক লিঙ্গ বলা হয় কেন? জিনগতভাবে নিষ্ক্রিয় ক্রোমোজোমের গাঢ় রঞ্জিত অংশকে কি বলে? এবার দেখো তিনের দাগের প্রশ্ন, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিলিয়ে লেখো। এ স্তম্ভে রয়েছে দেখো প্রজেস্টেরন ক্ষরণ, এক্সটেনসর পেশি, সাইটোকাইনেসিস, ইতর পরাগযোগ, পাথরকুচি। বি স্তম্ভে রয়েছে ট্রাইসেপস, কোষপাত গঠন, ডিম্বাশয়, পত্রজ মুকুল, পরাগ বাহকের প্রয়োজন হয়। এবার দেখো চারের দাগের প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নগুলির উত্তর দাও। একের দাগের প্রশ্ন, এক নেত্র দৃষ্টি ও দ্বিনেত্র দৃষ্টির পার্থক্য লেখো। খণ্ডীভবন কি তা উদাহরণসহ ব্যাখ্যা করো। জনুক্রম কি? ডিএনএ এবং আরএনএর দুটি পার্থক্য লেখো। মায়োপিয়া কি? ফিডব্যাক নিয়ন্ত্রণ কি? সিসমোন্যাস্টিক চলন বলতে কী বোঝো? উদাহরণসহ লেখো। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এর দাগের প্রশ্ন, মানুষের চোখের লম্বচ্ছেদের একটি পরিষ্কার পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। Cornea, lens, retina, vitreous humour. অথবা একটি স্নায়ুকোষ বা নিউরনের পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। কোষদেহ, অ্যাক্সন, মায়েলিন আবরণী, এন্ড ব্রাশ। এবার দেখো মডেল সেট টু, একের দাগের প্রশ্ন, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যাসহ লেখো। এক গুণিত আট সমান আট। একের দাগের প্রশ্ন, উদ্ভিদ দেহের ট্রপিক চলন নিয়ন্ত্রণকারী হরমোনটি হল, অপশানগুলো দেখো অক্সিন, থাইরক্সিন, জিব্বেরেলিন, সাইটোকাইনিন। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, মানবদেহে সুষুম্না স্নায়ুর সংখ্যা হলো, অপশানগুলো দেখো তেরোটি, একত্রিশ জোড়া, বারো জোড়া, একত্রিশটি। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, কোনটি ইনসুলিনের কাজ নয়? অপশানগুলো দেখো দেহকোষে গ্লুকোজ প্রবেশ বৃদ্ধি করে, ফ্যাট ও প্রোটিনকে গ্লুকোজে রূপান্তরিত করে, যকৃৎ ও পেশিকোষের ভিতর গ্লুকোজকে গ্লাইকোজেনে রূপান্তরিত করে, প্রোটিন ও ফ্যাটের গ্লুকোজে রূপান্তরে বাধা দেয়। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বুজে যায়, এটি হলো অপশানগুলো দেখো ফোটোন্যাস্টি, সিসমোন্যাস্টি, কেমোন্যাস্টি, থার্মোন্যাস্টি। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, পরিবর্ত পথের সঠিক ক্রম কোনটি? অপশানগুলো দেখে নাও। এক পয়েন্ট ছয় দাগের প্রশ্ন, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় বিম গঠিত হয়? অপশানগুলো দেখো প্রফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, নিউক্লিক অ্যাসিডে যে অ্যাসিডটি থাকে তা হলো, অপশানগুলো দেখো formic acid, phosphoric acid, oxalo acetic acid, hydrochloric acid. এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, তুমি একটি কোষ বিভাজনের সময় কোনো বেমতন্ত্র তৈরি হতে দেখলে না, এই ধরনের কোষ বিভাজনকে বলা হয়, অপশানগুলো দেখো অ্যামাইটোসিস, প্রথম মিওটিক বিভাজন, মাইটোসিস, মিওসিস। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের বারোটি প্রশ্ন থেকে নটি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লেখো।
দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, বিএমআর নিয়ন্ত্রণ করে ড্যাশ হরমোন। বীজবিহীন ফল সৃষ্টি হওয়াকে ড্যাশ বলে। চোখের ড্যাশ বস্তুর প্রতিবিম্ব গঠনে সাহায্য করে। নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো, যে কোনো দুটি। লঘু মস্তিষ্ক দেহের ভারসাম্য রক্ষা করে। অ্যাক্সনে নিজল দানা দেখতে পাওয়া যায়। মাইটোসিস কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বলে। এবার দেখো এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভে দেওয়া সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটির সমতা বিধান করো। এ স্তম্ভে রয়েছে দেখো জিব্বেরেলিন, সিএসএফ, সাইটোকাইনিন সরবরাহ করে। বি স্তম্ভে রয়েছে পত্রমোচন বিলম্বিত করে, মুকুল ও বীজের সুপ্ত অবস্থা ভঙ্গ করে, মস্তিষ্কের কোষে পুষ্টি সরবরাহ করে, বেমতন্ত্র গঠনে সাহায্য করে। এবার দেখো একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। প্রফেজ, ইন্টারফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। নিচের প্রথম শব্দজোড়াটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোড়াটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। বিটা কোষ, ইনসুলিন, আলফা কোষ, ড্যাশ। দুই পয়েন্ট বারো দাগের প্রশ্ন ক্যারিওটো দুই পয়েন্ট বারো দাগের প্রশ্ন ক্যারিওকাইনেসিস কি? দুই পয়েন্ট তেরো দাগের প্রশ্ন নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করো এবং লেখো। অ্যাক্সন, ডেন্ড্রন, নিউরন, কোষদেহ। তিনের দাগের প্রশ্ন নিচের ছটি প্রশ্ন থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও দু তিনটি বাক্যে। প্রতিবর্ত ক্রিয়ার দুটি বৈশিষ্ট্য লেখো। অক্ষিগোলকের বিভিন্ন প্রতিসারক মাধ্যমগুলি উল্লেখ করো। ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের দুটি পার্থক্য লেখো। নিউরোট্রান্সমিটার কি উদাহরণ দাও। কোষচক্রের গুরুত্ব লেখো। ইউক্রোমাটিন ও হেটারোক্রোমাটিনের দুটি পার্থক্য লেখো। চারের দাগের প্রশ্ন নিচের তিনটি বা তার বিকল্প প্রশ্নের উত্তর লেখো। একটি আদর্শ নিউরনের পরিষ্কার পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। ডেন্ড্রন, র্যানভিয়ারের পর্ব, মায়েলিন শীথ, সোয়ান কোষ। অথবা প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশার একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। ক্রোমোজোম, বেমতন্ত্র, মেরু অঞ্চল, সেন্ট্রোমিয়ার। চার পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন উদ্ভিদের ট্রপিক চলনে অক্সিন হরমোনের ভূমিকা ব্যাখ্যা করো। হরমোন ও স্নায়ুতন্ত্রের পার্থক্য উল্লেখ করো। অথবা ক্রোমোজোম ও জিনের মধ্যে অন্তঃসম্পর্ক ব্যাখ্যা করো। মিয়োসিস কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বলে কেন? চার পয়েন্ট তিনের দাগের প্রশ্ন পিটুইটারি গ্রন্থি থেকে উৎপন্ন হয় এমন তিনটি হরমোনের নাম উল্লেখ করো এবং তাদের একটি করে কাজ লেখো। গুরু মস্তিষ্কের কাজ কী কী কী? অথবা মানুষের দৃষ্টির ত্রুটি ও তার সংশোধনের পদ্ধতিগুলি আলোচনা করো।